আপনি আপনার দিন ছাড়তে পারেন, হ্যাঁ হ্যাঁ দিন ছাড়তো না, সে তার ধর্ম ছাড়বে না, আপনি আপনার ধর্ম ছেড়ে দিতে পারেন তার জন্য। এই জন্য এই সমস্ত আবল তাবল কথা বাদ দেন। কি বলছি বলেন? আবল তাবল কথা কি দেন বলেন? আবল তাবল কথা বাদ দেন। ওখানে যাওয়ার আমাদের প্রয়োজন, আপনাদের ভোটের জন্য ওখানে যাওয়ার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। আগামী আগামীবার মানুষ ইসলামের বক্সে ভোট দিবে। হ্যাঁ কৃত্রিম যান, এই পাঁচ পার্সেন্টের কাছে কৃত্রিম যান। আমি কি বুঝাইতে পারছি না? ওদের কাছে কেন যান? এখন যদি বলেন আমি ধর্মমন্ত্রী, আমি যেতে হয়। মাওলানা আব্দুল মান্নান সাহেব ধর্মমন্ত্রী ছিলেন, যান নাই, কি হয়েছে? মুফতি অক্কা সাহেব ধর্মমন্ত্রী ছিলেন, যান নাই তো কি হয়েছে? আপনাকে ওরা ধর্মমন্ত্রী বানিয়েছে না আমরা ধর্মমন্ত্রী বানিয়েছি? মনে হয় বুঝেন না। আপনাকে ধর্মমন্ত্রী বানিয়েছে ও হিন্দুরা না আমরা? আপনি হিন্দুদের ওখানে যান কেন বারবার? কি আপনি ওখানে যাচ্ছেন কেন বারবার? আপনি ওখানে যাচ্ছেন কেন? কেন উপদেষ্টা হওয়ার পরে আপনাকে আর আমাদের লাগবে না? মনে হয় বুঝেন না, মনে হয় আমাদের মাদ্রাসাগুলো আর আপনার লাগবে না। আচ্ছা, কয়টা হিন্দু আপনাকে আবার দাওয়াত দিবে? আমার একটু বুঝে এখন। উপদেষ্টা চলে গেলে আপনাকে কয়টা হিন্দু দাওয়াত দিবে? হ্যাঁ, আপনি ওদেরকে আপন করতে গেলেন কেন? এ কথা কেউ বলতে গেল কেন? অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়া থেকে আফগানিস্তান পর্যন্ত বৌদ্ধ ধর্ম ছিল, আর আমাদের অসন্তোষের কারণে। এটা কি বুঝাইতে চাইলেন আপনি? আমাদের অসহযোগিতার কারণ, এটা কি বুঝাইতে চাইলেন আপনি? নাউজুবিল্লাহ বলে না। তাহলে এবার বলেন, আমার ঈমান, বলেন আমার ইসলাম, আমার এহসান। একটু আগে আমাদের একটা সম্মেলন ছিল, তো বাংলাদেশে একটা বিশাল বড় লিডার পাশে ছিলেন। তো আমি স্লোগান শিখিয়েছি, স্লোগান লক্ষ্মীপুরে আমি স্লোগান শিখিয়েছি, ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে ইমান বড়। বলেন কি বলছি বলেন? ব্যক্তি থেকে, দল থেকে, দেশ থেকে। এবার আমি বলছি দেশ ও ইমানের প্রশ্নে হেফাজত আপোষহীন। কি বলছি বলেন? দেশ ও ইমানের প্রশ্নে হেফাজত আপোষহীন। এই দেশকেও বিক্রি করতে দিব না, আমাদের ইমানকেও আমরা বিক্রি করতে দিব না। কয়টা বলছি বলেন? কি কি? দেশ, ইমান, বলেন, আবার বলেন। এজন্য বাংলাদেশ হেফাজত ইসলাম, বলেন বাংলাদেশ হেফাজত ইসলাম এই দেশের অতন্ত্র প্রহরী, এই দেশের ইমানের অতন্ত্র প্রহরী। আমরা ইমান বিক্রি করব না, দেশও বিক্রি করব না। বলেন ইমানও না, দেশও না, বলেন আমরা কোন দিন চাই?
ঈমান, ইসলাম, এহসান। ইমানের মধ্যে কি আছে? যা যা আছে, মা লাহা মা আলাইহা, যা যা আছে। ইসলামের মধ্যে কি আছে? যা যা আছে। এবারে এহসানের মধ্যে কি আছে? যা যা আছে। ছোট্ট আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি। যেমন ধরেন একটা বাংলাদেশে একটা কবিতা আছে, আমার সোনার বাংলা। আচ্ছা, এই কবিতাটা আজকের দিন আমরা কতবার পড়েছি? জোরে বলেন। গতকালকে কতবার পড়েছি? আগামীকালকে কতবার পড়বো? আচ্ছা, আমার আব্বা কয়বার পড়ছে? আমার দাদা কয়বার পড়ছে? আমার দাদি কয়বার পড়ছে? এবার বলুন তো দেখি সূরায়ে ফাতিহা আজকে কয়বার পড়েছি? বত্রিশ বার। আরে কমপক্ষে বত্রিশ বার। আজকে কয়বার পড়ছি? জোয়ানরা বলো, আজকে কয়বার পড়ছি? গতকালকে কয়বার পড়ছি? এর আগের দিন কয়বার পড়ছি? আগামীকালকে কয়বার পড়বো ইনশাআল্লাহ? এর পরের দিন কয়বার পড়বো? মৌতের বছর কয়বার পড়বো? মৌতের মাসে কয়বার পড়বো? মৌতের সপ্তাহে কয়বার পড়বো? ইনশাআল্লাহ মৌতের দিন কয়বার পড়বো? এবার আমার সোনার বাংলা মৌতের দিন কয়বার পড়বো? মৌতের সপ্তাহে কয়বার পড়বো? মৌতের মাসে কয়বার পড়বো? এবার বলো তো দেখি সূরা ফাতিহা একজন মুমিনের জন্য কতটা জরুরি আর সঙ্গীত আর গান একজন মুমিনের জন্য কতটা জরুরি? কি কোন অবস্থা আল্লাহকে ভয় করা, একা একই গুনাহ ছেড়ে দেওয়া। বলেন, একা একই গুনাহ ছেড়ে দেওয়া। তাহলে মোবাইলে যে গুনাহ হয় এটা একা একই হয় না দুই তিনজন থাকলে হয়? কি? এই জন্যই রাসূল বলেছেন আল ওয়াহিদু শাইতানুন ওয়াল ইসনানি শাইতানান ওয়া সালাসাতু জামাআ। এই জন্য রাসূল বলেন একা থাকা শয়তান। একা থাকা কি? এই জন্য একজন একা ঘুমাবেন না। একজন একা ঘুমাইলে সারা দুনিয়ার সব শয়তান তার উপরে চাপে। এই জন্য দুইজন একসাথে ঘুমাবেন না। মিয়া বিবি ছাড়া আর কোনো দুইজন একসাথে ঘুমানো নিরাপদ নয়। মিয়া বিবি ছাড়া কোনো দুজন একসাথে ঘুমানো কি নয় বলেন? নিরাপদ নয়। একসাথে দুইজন না, এবার তিনজন জামাত হয়ে গেছে। তিনজনে কি হয়ে গেছে? তাহলে একাকী আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ? একাকী আল্লাহকে ভয় করবেন, এটা ইনশাআল্লাহ বললেই হয়ে যাবে, এটা শুধু একবার বললেই হয়ে যাবে। এই জন্য যেটা লাগবে সেটা হলো সিফতে এহসান। আর সিফতে এহসান আসতেই পারে না ইলম ছাড়া। বলেন, সিফতে এহসান আসতেই পারে না কি ছাড়া? বলেন, আবার বলেন, কোন এলেম ছাড়া সিফতে এহসান আসে না? আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলেম ছাড়া। আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলেম ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে সিফতে এহসান নসিব করেন। করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ বলতেন, মাঝে মাঝে প্রত্যেক নামাজের প্রতিটা রোকনে একবার করে এই কথা মনে করা, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। বলেন তো, সেজদায় গিয়ে কি বলবো? রুকুতে কি বলবো? এবার নামাজের মধ্যে প্র্যাকটিস করতে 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 আল্লাহ সিফতে এহসানকে, নামাজের সিফতে এহসানকে দাওয়াম নসিব করে দিবে। কি নসিব করবে? দাওয়াম। এবার সে নামাজের বাইরেও রিকশায় উঠলে বলবে আল্লাহ আমাকে দেখছেন। নামাজের বাইরেও সিএনজিতে সে বলবে, বলো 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 আল্লাহ আমাকে দেখছেন। বিমানেও সে কি বলবে? আল্লাহ আমাকে দেখছেন। এয়ারপোর্টে সে কি বলবে? আরে ব্রিটিশ এয়ারপোর্টেও সে বলবে আল্লাহ আমাকে দেখছেন। হংকং এয়ারপোর্টেও সে বলবে আল্লাহ আমাকে দেখছেন। সে এক আওয়াজ দিবে, তার মন তাকে, তার দিল তাকে এক কথা বলবে, আল্লাহ আমাকে দেখছেন। বলেন আল্লাহ আমাকে কি করছেন? দেখছেন। এই শব্দটাই আপনাকে ওলি বানায় দিবে। কোনটা? আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে সিফতে ইহসান নসিব করেন। এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আমি মুহসিনিনদেরকে ভালোবাসি। আল্লাহ বলেন আমি মুহসিনিনদেরকে কি করি? মুহসিন কে? মুহসিন মানে কি? আল্লাহ আমাকে দেখছেন, সিফতে ইহসান অর্জনকারী। তাইলে এই তিনটা শব্দ, এক নাম্বার মাল ঈমান, মাল ইসলাম, দুই নাম্বার মাল ঈমান, তিন নাম্বার মাল ইহসান। এবার চার নাম্বারের প্রশ্ন ছুড়ে দিলেন, মাতা সাহ, কিয়ামত কবে হবে? হযরত জিবরিল বললেন মাতা সাহ, কিয়ামত কবে হবে? এবার আল্লাহ রাসূল জবাবে বললেন ওমাল ওমাল মাসউলু বিআলামা মিনাস সাইল, তুমি আর আমি এখানে বরাবর, তুমিও জানো না কিয়ামত কবে হবে, আমিও জানি না কিয়ামত কবে হবে। তবে তোমার যদি তিনটা ঠিক হয়ে যায়, ঈমান ইসলাম ইহসান যদি ঠিক হয়ে যায়, কিয়ামত কবে হবে যবে হোক হোক, তোমার আর কোনো পরোয়া নাই। সুবহানাল্লাহ। কিয়ামত যখনই হয় হোক, তুমি যখনই মরবা তখনই তোমার কিয়ামত হবে, তোমার আর অসুবিধা কি? কারণ তোমার ইসলাম, তোমার ঈমান, তোমার ইহসান ঠিক। সুবহানাল্লাহ। এবার জিজ্ঞেস করলেন কিছু আশরাত তো বলেন, কিছু আলামাত তো বলেন। এবার রাসূল কিছু আলামাত বলে দিলেন। শেষ প্রশ্ন শেষ, উত্তর শেষ। এবার তিনি চলে গেলেন, আগন্তুক চলে গেলেন। রাসূল জিজ্ঞেস করলেন ওকে চিনছ? এটা কে ছিল জানা? তো সাহাবা কেরাম বললেন, হে রাসূলুল্লাহ, চিনতেছিলাম না তো, এত সুন্দর প্রশ্ন করলেন, আপনিও এইভাবে জবাব দিলেন, কোথায় যে আবার হারিয়ে গেল, আস্তে করে চলে গেল। এবার রাসূল বলেন, যালিকা জিবরিল, এটা হলো জিবরিল, কাদ আতাকুম, তোমাদের কাছে এসেছে, লিয়ুআল্লিমাকুম দীনাকুম, তোমাদের দ্বীন শিখাবার জন্য। সুবহানাল্লাহ, কি শিখাবার জন্য? এবার বলুন তো কয় প্রশ্নে দ্বীন শিখিয়েছে? এক নাম্বার ইসলাম, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার। তাইলে বোঝা গেছে এই তিনটার একটা বাদ গেলে দ্বীন হবে না।
তাইলে এবার যদি বলেন আমরা দিন কায়েম করব, দিন কায়েম করব, দিন কায়েম করব, প্রশ্ন কোন দিন কায়েম করবেন? কোন দিন? প্রশ্ন কোন দিন? দিন কাকে বলে? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখানে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলতে যেই দিন, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা বলতে যেই দিন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম বলতে যেই দিন, যালিকা জিবরিল আতাকুম ইউআল্লিমাকুম দীনাকুম, এটা হলো সেই দিন। সুবহানাল্লাহ বলে। ওলামা উম্মতের জন্য আমি এক বাক্যে সব বলে দিচ্ছি। তাহলে কোন দিন কায়েম করতে হবে? ঈমান, ইসলাম, ইহসান। সুবহানাল্লাহ বলে না। কোন দিন কায়েম করতে হবে? হ্যাঁ, এবার কোনটা বাদ দিয়া কোনটা দিন হবে? জোরে বলে না। এবার প্রশ্ন, দিন কায়েম করবে, আকিমুদ্দিন, দিন কায়েম করবে, এক নাম্বার কোথায়? কোথায় তুমি দিন কায়েম করবা? উত্তর, দিন কায়েম করব কোথায়? এক নাম্বার নিজের নিজের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। দিন এক নাম্বার কায়েম করব কোথায়? আবার বলেন, এক নাম্বার কায়েম করব কোথায়? দুই নাম্বার কায়েম করবা তোমার বিবির জীবনে, তিন নাম্বার কায়েম করবা তোমার সন্তানদের জীবনে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নিজের জীবনে দিন কায়েম করতে পারলাম না, বিবির জীবনেও দিন কায়েম করতে পারলাম না, সন্তানদের জীবনেও দিন কায়েম করতে পারলাম না। আপনি দিনটা কায়েম করবেন কোন জায়গায় আমার একটু বুঝান। মনে কষ্ট পাইছেন একটু জান? কি পরিষ্কার হয়েছে বলো? এক নাম্বার দিন কায়েম করব কোথায়? আবার বলেন। এবার দিন কি কি? এবার ঈমান বলতে যা বোঝায় সবটা হলো দিন। তাহলে ঈমান বলতে যা বোঝায় সবটা যদি দিন হয়, তাহলে এবার হিন্দুদের হিন্দুদের মন্দিরে গিয়া গিয়া এটা কোন দিন কায়েম করলেন? মনে হয় বুঝাতে পারলাম না তো মনে হয়। হ্যাঁ, আপনি তো দিন কায়েম করলেন, কি কায়েম করলেন? তো হিন্দুদের মন্দিরে গিয়া ওদের ওদের হিন্দুদের মন্দিরে গিয়া রোজা আর পূজা এক বললেন কেন? শুনছেন নি হুজুর আপনারা? হ্যাঁ, রোজার পূজা এক বলতে গেলেন কেন? হ্যাঁ, ওদের শ্রীকৃষ্ণ আমাদের মোহাম্মদকে এক বলতে গেলেন কেন? হ্যাঁ, যদি মনে করেন ওদের ওখানে গেলে ভোট পাবেন, ওদের জুতোগুলো ঠিক ঠিক করে দিতে পারবেন, ভোট মগর দিবে না।
বাস্তব না বাস্তব? আপনি শুধু রোজারে পূজা করলে, পূজারে রোজা করলে আর কত জরুরি? বত্রিশ বার জরুরি। কোন কতবার জরুরি? এবার গান শিখা কতবার জরুরি? জোরে বলেন কতবার জরুরি? তো যেটা জীবনে একবারও প্রয়োজন পড়ে না, জীবনে পেছনেও প্রয়োজন পড়ে নাই, গান জীবনে পেছনেও প্রয়োজন পড়ে নাই, আগামী সপ্তাহেও প্রয়োজন পড়বে না, আগামী মাসেও প্রয়োজন পড়বে না, আগামী বছরও প্রয়োজন পড়বে না, পুরো জিন্দিগিতে একবারের জন্য প্রয়োজন পড়বে না। যেই গান জীবনে একবারও আমার জীবনে প্রয়োজন নাই, আমার ছেলের জীবনে প্রয়োজন নাই, আমার মেয়ের জীবনে প্রয়োজন নাই, আমার আব্বার জীবনে প্রয়োজন ছিল না, আমার মার জীবনে প্রয়োজন ছিল না, দাদার জীবনে দাদির জীবনে প্রয়োজন ছিল না, যেই সূরা ফাতিহা আমার জীবনে জরুরি, যেই সূরা ইখলাস আমার জীবনে জরুরি, যেই তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা আমার জীবনে জরুরি, আমার ছেলে মেয়েদের জীবনে জরুরি, আমার নাতিদের জীবনে জরুরি, সেই দিন শেখার জন্য প্রাইমারি স্কুলে একজন শিক্ষক নিয়োগ দিতে পারলেন না, আপনি গান শেখার জন্য হাই প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিতে গেলেন কেন? কি হয় কি হয়? এজন্য প্রতিটা প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতেই হবে। কি বলছি বলেন? প্রতিটা প্রাইমারি স্কুলে। আর যদি প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক না দিয়ে প্রাইমারি স্কুলে যদি তোমরা তোমাদের গানের শিক্ষক নিয়োগ দাও, আমরাও আঠারো কোটি মুসলমান সিদ্ধান্ত নিব আমাদের বাচ্চাগুলোকে আমরা স্কুলগুলোতে আর দিব না। এবার কি করবা? এমন তো মরে গেছে, মরার উপরে খড়ের গা। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য আমি আর আপনি সিদ্ধান্ত নিব, আমি আমার ছেলে মেয়েকে কওমি মাদ্রাসায় পড়াবই পড়াবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কি ভাই, নাচার শিক্ষক দিতে গেলেন কেন? কাকে খুশি করার জন্য? শুধুই জাতিকে পশ্চিমাদের ইশারা, জাতিকে ধ্বংসের জন্য। পশ্চিমাদের ইশারা জাতিকে কি করার জন্য? জাতিকে ধ্বংস করার জন্য। আপনি নাচের শিক্ষক দিতে গেলেন, আপনি গানের শিক্ষক দিতে গেলেন, আর সেখানে আপনি কোরআনের শিক্ষককে বেমালুম ভুলে গেলেন। এটা বাংলাদেশের মানুষ খাবে না। এই বস্তা বস্তা সংস্কৃতি বাংলাদেশের মানুষ খায় না। কি ভাই, এটা কি করে না বলেন? হুম খাবে না, বলেন খাবে না। আমরা পাশ্চাত্যদের, পশ্চিমাদের পশ্চিমাদের বস্তা বস্তা সংস্কৃতি আমরা খাই না। মনে হয় শক্ত হয়ে গেছে। কি বলছি বলেন?
পশ্চিমাদের বস্তা পচা সংস্কৃতি আমরা কি করি না? শুধুই আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য, আমাদের মেয়েদেরকে ধ্বংসের জন্য, আমাদের ছেলেদেরকে ধ্বংসের জন্য, আমাদের সমাজকে ধ্বংসের জন্য এই পায় তারা। ষোলো বছর ধরে শত চেষ্টা করে যারা আমাদেরকে ধ্বংস করতে পারে নাই, তোমরা উড়ে এসে জুড়ে বসে আমাদেরকে ধ্বংসের সংস্কৃতি চাপিয়ে দিয়ে যাওয়া, এটাও এ জাতি খাবে না। কি হয়, কত শক্তি নিয়ে আইসাও টিকে নাই, আর তোমরা উড়ে এসে জুড়ে বসে আমাদেরকে গিলায়া দিবা, কি ভাই? আমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন শরীফ পড়াবোই পড়াবো। এই জোয়ানরা কও, জোয়ানরা কও ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে দিন শিখাইয়া, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। সুবহানাল্লাহ। কি হয়, স্লোগান লাগাও রাস্তা রাস্তায়, আকাশে বাতাসে মিলিয়ে দাও, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। জোয়ানরা বলবে হুজুর আমরা তো এখনো বিয়ে করি নাই, যখন করবা তখন তখন পড়াবো। আজ থেকে ছাব্বিশ বছর আগে আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ মসজিদে ইমাম ছিলাম। আজ থেকে ছাব্বিশ বছর আগে, গত দুই এক বছর আগে ব্রাহ্মণবাড়িয়াতে আমি এক মাহফিলে গিয়েছি। ওখানে একজন এসে বলে, হুজুর আমি এখানকার টিউনো, আমি এখানকার টিউনো, আমি ভিক্টোরিয়া কলেজে পড়ছি, আপনি আমাদের ইমাম ছিলেন, আপনি মসজিদে বলছিলেন বাচ্চাদেরকে দিন শিখাবেন, আমরা তখন বিয়ে করি নাই, ছাত্ররা আমরা হাসছিলাম, আর আজকে আমার ছেলে হাফেজ হয়েছে। কি হয়, কোথাকার বাতি কোথায় জ্বলে? সুবহানাল্লাহ। কি বলছে বলেন? এটা হযরত নানুপুরের মতো কথা, কোথাকার খড়ে আর বাতি ঘরে জ্বলে। সৌদি আরবের এক শহর আছে আল ওয়াজ, এই শহরের পরে আছে আল ভেদা, এই শহরের পরে আছে আল মাকনা, এই শহরের পরে আছে আর দুবা। এই দুবা শহরে আমরা আসর নামাজ পড়তে নামছি। আমরা এক মাহফিলে যাচ্ছিলাম, আমি হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহু, আমাদের হেফাজতের সম্মানিত সেক্রেটারি জেনারেল, আমরা মাহফিলে গেছি, নামাজ পড়বো কোথায়? ছোট্ট এক মসজিদে আমরা নামাজ পড়তে নামছি। মসজিদটা বিরান, এলাকা নাই বললেই চলে। এক যুবক ওখানে আসছে, বাংলাদেশি মুসলমান, ওর এখানে মেসোয়াক। ও বলতেছে হুজুর আপনি এখানে এই মেসোয়াক আপনার ওয়াজ থেকে শিখছি। আল্লাহ, খড়ে আর বাতি খড়ে জ্বলে।
কি ভাই, এই জন্য এখন আমি বলে গেলাম, আমার ছেলে মেয়েকে আমি দিন শিখাবো ইনশাআল্লাহ। এই বাচ্চারা ছেলে মেয়েদেরকে দিন শিখাবে, বলেন না ইনশাআল্লাহ। আমার ছেলেকে গান শেখানো লাগবে না, আমার ছেলেকে মেয়েকে গান শিখাইতে কি নাচ শিখাইতে হবে না। ব্যাঙের নাচ নাচতে নাচতে দিল্লি গেছে গা, কি ভাই ব্যাঙের নাচা শিখাইতে শিখাইতে কোথায় গেছে গা বলেন? আমরা চাইছিলাম আমরা চাইছিলাম আমরা চাইছিলাম একটা, আমরা চাইছিলাম তোমরা ক্ষমতা ছাড়ো, ওরা ছাড়ছে দেশ, ক্ষমতাও ছাড়ছে দেশও ছাড়ছে। কি ভাই, এই জন্য চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। কথা দূর চলে গেছে আমার, হায় হায় আমি বুঝলাম না, আমার জাতিকে বুঝাতে পারলাম না। না, ওই বিজাতিরা আমাদেরকে কিছু দিবে না। যেই বিজাতিদের উপর ভরসা করবেন তাদের ধ্বংসের জন্য এটা যথেষ্ট। ধ্বংসের জন্য এটা কি? এটা ধ্বংসের জন্য যথেষ্ট। আমার কথা তো দূর চলে গেছে। হায়, আমি পড়ছিলাম কি আপনাদের সামনে? উফ, চেয়ারম্যান সাহেব আরেক আরেকবার থাক, আজকে থাক, দেরি হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের দিলগুলোকে সাফ করে দেন। মেহনত ছাড়া দিল জীবনে কখনো সাফ হবে না। যেটা আমি বলতেছিলাম, জমিনের দুই যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছেন, আগাছার যোগ্যতাও আল্লাহ তাআলা দিয়েছেন, গাছের যোগ্যতাও আল্লাহ তাআলা দিয়েছেন। আগাছার যোগ্যতার জন্য মেহনত লাগে না, গাছের যোগ্যতার জন্য মেহনত লাগে। দিলেও আল্লাহ তাআলা দুই যোগ্যতা দিয়েছেন, গুনার যোগ্যতাও আল্লাহ তাআলা দিয়েছেন, নেকির যোগ্যতাও আল্লাহ তাআলা দিয়েছেন। নেকির যোগ্যতার জন্য মেহনত লাগে, গুনার যোগ্যতার জন্য মেহনত লাগে না, নেকির যোগ্যতার জন্য মেহনত লাগে। এবার মেহনত হবে কয় লাইনে? মেহনত হবে মাদ্রাসার লাইনে, মেহনত হবে দাওয়াত ও তাবলীগের লাইনে, মেহনত হবে হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের কাছে গিয়া তাজকিয়ার লাইনে। সুবহানাল্লাহ বলেন। কয় লাইনে মেহনত হবে বলেন? মাদ্রাসা, তাবলীগ, হক্কানি রব্বানি, আল্লাহওয়ালাদের খানকা। এই তিনটার সাথে যদি আপনি জীবনে না জোড়েন, এই তিনটার সাথে এই তিনটার সাথে যদি আপনি জীবনে না জোড়েন, আপনার জীবনে কখনোই কাদাফলাহা নসিব হবে না, সফলতা নসিব হবে না। বলেন কি নসিব হবে না? সফলতা নসিব হবে না। কারণ সফলতার জন্য রব্বে কারীম দিলকে সাফ করাকে যোগ শর্ত দিয়ে দিয়েছেন, দিল সাফ করাকে শর্ত জুড়ে দিয়েছেন। এই শর্ত অযথা ফেলে দিলে হবে না, অযথা ফেলে দিলে শুধুই আগাছা হবে। কি হবে? তাহলে মেহনত লাগবে। এই মেহনত কয় লাইনে? কি কি? মাদ্রাসা, তাবলীগ, খানকা। বলেন, আবার বলেন। যদি আপনার ছয় বছরের বাচ্চা, আপনার ছয় বছর সাত বছরের ছেলেটাকে, আপনার সাত বছরের মেয়েটাকে আপনি যদি মাদ্রাসায় দিয়ে দেন, তো ইনশাআল্লাহ একসাথে কাদাফলাহা মান তাযাক্কার মেজদাক হয়ে যাবে।
আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা, আমাদের সাত বছরের নুরানি বাচ্চাটা নামাজ পড়ে না পড়ে না? আমাদের চতুর্থ শ্রেণীর প্রাইমারি বাচ্চাটা নামাজ পড়ে না পড়ে না? ইল্লা আমার রাহেম। আমাদের প্রাইমারি বাচ্চাটা নামাজ পড়ে না, আমাদের নুরানি বাচ্চাটা। এবার বেশ কমটা কেন হইল? বলি গেছ, গাছ লাগাবার জন্য মেহনত করছে। সুবহানাল্লাহ কন্যা, গাছ লাগাবার জন্য কি করছে? গাছ লাগাবার জন্য মেহনত করছে। এই মেহনত কি দিয়া হয়েছে? মাদ্রাসা দিয়া। কি দিয়া? তাহলে মাদ্রাসা, তাহলে বোঝা গেছে মাদ্রাসা হলো ঈমান, ইসলাম, এহসানের কেন্দ্র। সুবহানাল্লাহ বলেন। কি কেন্দ্র? কি কিসের কিসের? ঈমান, ইসলাম, এহসানের কি? এই কেন্দ্র তিন জিনিসের নাম: মুসলমানদের মাল, মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান। এবার ঠিক কয় না। কয় জিনিসের নাম বলেন? দোয়া, মাল, সন্তান। বলেন, এই মাদ্রাসা কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। কি কি? দোয়া, মাল, সন্তান। আবার বলেন, দোয়া দিবে কে কে? সবাই। এবার মাল দিবে কে? যার আছে। এবার সন্তান দিবে কে? ওরকম সবাই। যার কি? যার নাই হ্যাঁ দিব কোথায়? তাহলে সন্তান দিবে কে কে? যার আছে। এবার ওরা কি বলে? ভোট চাই ভোটারের। তাহলে আমরা দোয়া চাই কার কার? সবার। এবার মাল চাই কার? যার যার আছে। এবার সন্তান চাই কার? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটা দিয়ে মাদ্রাসাগুলোকে সাহায্য করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসা আটাত্তর বছর পর্যন্ত যতজন বলেছেন, শুনেছেন, যতজন দিয়েছেন, যতজন পড়িয়েছেন, যতজন পড়েছেন, আল্লাহ তাআলা এই পুরো ইতিহাসের সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া আমরা করে দিই। না না বাবা না, আমি মুসাফির নাঙ্গ বাড়ি এটা।
মাল দিব বলছেন তো মাল লইছেন নি?